নমস্কার, রাম রাম। আজকের যে স্পেশাল ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসি, যারা Indian Army Agniveer প্রিপারেশন করছো দু হাজার ছাব্বিশের জন্য very very important chin up. কারণ কি আমরা ফিজিক্যাল তো করে নেই, কিন্তু একটা জিনিস যেটা চিন আপ, এটার মধ্যে আমরা দশটা মারতে পারলে চল্লিশ নম্বর, আর ফিজিক্যালে যদি আমরা এক্সিলেন্ট গ্রুপে আসি তাহলে ষাট নম্বর, দুটা মিলে একশো নম্বর, পেপার হয় একশো নম্বর, দুশো নম্বর। কিন্তু আমরা এই যে চিন আপ বারটা না করার কারণে পাঁচটা ছয়টা সাতটা মারি, কিন্তু নাম্বার ওই জায়গায় কম। তাহলে কিছু দশটা চিন আপ কীভাবে মারবে এই ভিডিওর মাধ্যমে দেখো। তোমরা যদি Indian Army Agniveer প্রিপারেশন করছো দু হাজার ছাব্বিশের জন্য, এই ভিডিওটা তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। अब तो जोश फौजी बनेगा, कमांडो बनेगा। তো চলো, তো দোস্ত, এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু চিন আপ কীভাবে মারি এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে আমাদের যে কান্দাটা, এটা একদম সোজা হইতে হবে, একদম পারফেক্ট নাইনটি ডিগ্রি, ঠিক আছে? আমরা যদি ক্লোজ ধরি তাহলে আমরা খিঁচতে পারবো না, কারণ এটা জাম হয়ে যাবো। আর পুরা খুললে এ সাইড উইংস আটকায় যাবো, আমরা যাইতে পারতাম না। এলে কুচি এ শোল্ডারের বরাবর তোমরা বরাবর রাখতে হইব। তো দশটা চিন আপ এই ভিডিওর মাধ্যমে করে দেখাইতেছি, এই ভিডিওর মাধ্যমে। তো সামনে থাকবো, আর যে আর্মি যখন রেলি হইব সেম টু সেম থাকবো ওই বারটা, ঠিক আছে? কাঠের থাকবো আর সাইডটা লোহার থাকবো, ঠিক আছে? দেখতে পাইতেছ এতটুকু বরাবর। One down, two down, three four five down, six down, seven down, eight down, nine down, ten down. দেখতে পাইছো আমি চিন আপটা মারছি, কেমন আছি, কাছে আছি, উপরে উপরে, ঠিক আছে? তো তোমরা যখন চিন আপটা ধরবা, ধরে উপরের দিকে মানে আকাশের দিকে দেখলে স্পিডটা বাড়বো আর মনের মধ্যে একটা এক্সট্রা শক্তি আসবে, ঠিক আছে? তার জন্য বলছি যখন চিন আপটা আমরা ধরবা, চেষ্টা টান দিব উপর দিকে, যখন যত উপরে দেখবা তত তোমাদের বেনিফিট হবে, ঠিক আছে? তো আমাদের ক্যান্ডিডেট এই ভিডিওর মাধ্যমে করে দেখাইবো আমি কীভাবে প্রশিক্ষণ দিয়েছি, তারা কি দশটা চিনা মারতে পারে কিনা এই ভিডিওর মধ্যে দেখো। সোজা রাখো, সোজা হাত সোজা রাখো, হাত সোজা। One down, two down, three down, four down, five down, six down, seven down, eight down, nine down, তালিয়া ten.
একদম পারফেক্ট, সুপার এক্সিলেন্ট। তারা চল্লিশ নম্বর অটোমেটিক পেয়ে গেছে, ঠিক আছে? চল্লিশ নম্বর পেয়ে গেছে গ্রাউন্ডের মধ্যে। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না যে চিনাপে কতগুলো কত নম্বর লাগে, কিন্তু স্ক্রিনে শো করতেছে, দেখতে পাইতেছো কতটা মারলে কতটা চিনাপ মারলে কতটা নাম্বার পাইবা, ঠিক আছে? চলো আমাদের নেক্সট ক্যান্ডিডেট, চলো সাবধান বাই ছা সোজা কদম করকে ছা কন্টিনিউটি কাম ডাইনে ছা বিশ। Next party ready up হাত সোজা one down two down three down four down five down six down seven down eight down nine down ten down. পুরো ডাউন। তালি একবার জোরদার। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ আমি নিজে এক্সারসাইজ করি আর তাদেরকেও আমি শিখাই, কারণ নিজে ইন্ডিয়ান আর্মিতে সেনাতে সতেরো বছর চাকরি করে রিটায়ারমেন্ট হওয়ার পরে আমি একাডেমি করছি। ইন্ডিয়ান আর্মিতে পিটি ইন্সট্রাক্টর ছিলাম, ট্রেনিং সেন্টারও ট্রেনিং দিয়েছি, সত্তর বছর এক্সপিরিয়েন্স। তো সঙ্গে সঙ্গে আমাদের যে স্টুডেন্টগুলোকে সেম ট্রেনিং দিচ্ছি, যেটা ওরা ভারতীয় সেনাতে জয়েন করতে পারে। আর তাদের যে স্বপ্নটা যে আমি একটা বর্দি পরবো, ইন্ডিয়ান আর্মির চাকরি করবো, সবারই স্বপ্ন থাকে। এই স্বপ্নটা পুরো পুরা করার জন্য আমাদের এই একাডেমি ওপেন করানো হয়েছে। আমাদের ফিজিক্যাল একাডেমিটা আছে বিশালগড় মোড়াবাড়ি। যারা ইচ্ছুক একাডেমি জয়েন করার জন্য, স্বপ্ন যে আমি সেনাতে চাকরি করবো, তাহলে অতি শীঘ্রই চলে আসুন আমাদের একাডেমিতে। ফিজিক্যালের সঙ্গে সঙ্গে রিটেনের প্রিপারেশন করা হয়। তো বন্ধুরা, এখন ভিডিও সমাপ্ত করছি। ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।